কোরআনের আয়াত থেকে বোঝা যায় লোহা পৃথিবীর উপাদান নয় লোহা নিশ্চয়ই বাইরে থেকে এসেছে সায়েন্স বর্তমান সময়ে এটাই বলছে চিল্লাই কোন সুবাহ সায়েন্স বলছে লোহার একটা মলিকিউল তৈরি করতে যে টেম্পারেচার বা তাপ লাগে এটা পৃথিবী তো দূরের কথা সূর্যের ভেতরেও নাই এক কোটি ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা ছাড়া লোহার কোনো অনু পৃথিবীতে তৈরি হওয়া সম্ভব না চিল্লাই বলো ঠিক না এত বেশি তাপমাত্রা সৌরজগতের সব গ্রহ নক্ষত্রের তাপমাত্রা একসাথে মিলালেও চলবে না তার মানে কোরআন যা বলেছে আর সায়েন্স যা বলেছে মিল আসে নাই এরপরে কোরআন পাহাড়ের ব্যাপারে বলেছে আমি পাহাড় গুলো রে পেরেকের মতো জমিনে ঢুকিয়ে দিয়েছি সুবাহ তাহলে পাহাড়কে আল্লাহ তাআলা পেরেকের সাথে তুলনা করলেন কিসের সাথে পেরেক চিনেন কাঠের ভিতরে ঠুকে না দেয়ালে ঠুকে তাহলে আল্লাহ পাহাড়গুলোরে বললেন পেরেক আচ্ছা পেরেক যখন আমরা কাঠের ভিতরে ঢুকাই পুরো প্যারেকটা কাঠের ভিতরে ঢুকে যায় উপরে শুধু কি থাকে মাথাটা থাকে ঠিক কি না তার মানে আমরা যে পাহাড় দেখতে পাচ্ছি এটা পাহাড়ের মাথা পুরো পেরেক যেমনি কাথের ভিতরে পুরো পাহাড়টা আছে মাটির ভিতরে চিল্লাই পড়ে আমরা পৃথিবীতে খালি চুকে যে পাহাড় দেখতে পাই এটা আসল পাহাড় না এটা পাহাড়ের মাথা যেমনি পেরেক যখন কাঠের ভিতরে ঢুকে দেই পুরো একটা কাঠের ভিতরে ঢুকে যায় কি যায় না প্যারেক নিয়ে যখন আমি হাতুড়ে দিয়ে মারলাম পুরো প্যারেকটা কই যায়

এই পাহাড়কে মাউন্ট অ্যাভারেস্টকে আলাস্কা পর্বতমালাকে আলপস পর্বতমালাকে এই গারো পাহাড়কে এই কেউ কারোডাঙ্গা টাজিংডন বিজয়কে আমি পাহাড়ের মতো জমির মধ্যে গেঁড়ে দিয়েছে চিল্লায় পর্ব সুহান আল্লাহ আবার আল্লাহ বললেন ওয়ামিনাল জিবালি জুদাদুম বি বোয়া হম রম মোঃ টেলিফোনভা গরম বি পাহাড়ের মধ্যে কোন পাহাড় আমি বানিয়েছি ধবধবে শুভ্র সাদা কোনো পাহাড় আমি বানিয়েছি রক্তিম লাল কোন পাহাড় আমি বানিয়েছি কুচকুচে কালো তিন কালারের পাহাড় কয় কালারের মৌলিকভাবে ধবধবে শুভ্র সাদা পাহাড় অথবা রক্তিম লাল পাহাড় অথবা কুচকুচে কালো পাহাড় আপনি পৃথিবীর পাহাড়গুলো নিয়ে যদি গবেষণা করেন বিভিন্ন রঙের পাহাড় আপনি দেখবেন আমি তো পৃথিবীর অনেক জায়গায় পাহাড় দেখেছি মিশরে আমি তুর পাহাড়ের চূড়ায় উঠেছি ওখানে যেখানে মুসা আলহ ইসলামের কাছে আল্লাহ নূরের তাজাল্লি দিয়ে ফোকাস করেছেন পাহাড়টার নাম তুর পাহাড় দুইবার আমি উঠেছি এটার চূড়ায় উঠতে আমার অনেক কষ্ট হয়েছে ওখানে উঠে ফজরের সালাদ করে আমি খেয়াল করে দেখলাম তুর পাহাড়ের আশেপাশের পাহাড়গুলো কোনোটা খয়রি কোনোটা খালো কোনোটা লাল কোনোটা ধূসর এক এক পাহাড়কে এক এক রং দিয়ে তৈরি করলো কে পৃথিবীতে চায়না নামে একটা দেশ আছে না চায়না একটা শহর আছে গানজু কি নাম আজকে যে গুগল করবা গানজু সিটি লোকের ইন চায়না চায়নাতে অবস্থিত গাঞ্জু শহরে একটা পাহাড় আছে এই পাহাড়ের নাম রেইনবো মাউন্টেন কি নাম মানে পাহাড় কয় রং রং সবাই আর জোরে না আমরা ছোটবেলায় মুখস্থ করতাম বেনিয়া সহকলা বেনিয়া সহকলা এই সাত রঙের পাহাড় ওখানে দেখা যায় এক জায়গায় সাত রঙের পাহাড় সোমান না মজা করে বানালো কে সোনানে তিরমিজিয়ার মুস্তাদ্রাকে হাকে মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিস আল্লাহ যখন পৃথিবী বানালেন এই পৃথিবীটা ঘোরার পাশাপাশি কাপাকাপি শুরু করে দিল এই পৃথিবীর কাপাকাপি বন্ধ করার জন্য রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে পাহাড় গেড়ে দিলে সাতটা টেকটনিক প্লেট সেভেন টেকটনিক প্লেট স্ট্রেচ দ্য মাউন্টেন রেঞ্জ ওনা সাতটা টেকটনিক প্লেট আল্লাহ দিলেন পৃথিবী সৃষ্টি করার পরে পৃথিবী কাঁপে আল্লাহ পাথর দিয়ে প্যারেক মারলেন পৃথিবী আর কাঁপে না সুবহানাল্লাহ ফেরেস তারা দেখে তো হওয়া ফেরেস বলে আল্লাহ পাহাড়ের এত শক্তি পাহাড় গেড়ে দিলেন পৃথিবীতে আর পৃথিবী কাঁপে না আলমিন খালকিকা আসাদু মিনাল আল জিবাল আল্লাহ আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে আল হাদিদ লোহা লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী কারণ লোহা পাহাড়ে মারলে পাহাড় ভেঙে যায় ঠিক কিনা ফেরস তারা আরো অবাক লোহা এত শক্তিশালী হালমিন খালকিকা আসাদু মিনাল হাদিদ আল্লাহ তাহলে লোহার চেয়ে শক্তিশালী মনে হয় কিছু নাই আছে আল্লাহ বললেন না আছে النار আগুন কারণ আগুনের মধ্যে লোহা ফেলে দিলে লোহা গলে যায় ঠিক কি না? ঠিক। ফেরেশতারা তো আর অবাক। ফেরেশতারা বলে তাই নাকি? আগুনে তো শক্তিশালী। তো হাল মিন খালকিকা আশদ্দু আল্লাহ আপনার সৃষ্টিতে আগুনের চেয়ে শক্তিশালী কিছু আছে? আল্লাহ বলে আছে। আল পানি কারণ আগুনের মধ্যে পানি ঢাললে আগুন পাওয়া যায়? না। ফেরেশতারা তো এবার আর অবাক। পানি এত শক্তিশালী। হাল মিন খালকিকা আশদ্দু মিন আপনার সৃষ্টিকুলের মধ্যে পানির চাইতে শক্তিশালী কিছু আছে আল্লাহ সেটা কি আল্লাহ বলে বাতাস বাতাস সাগরের পানির মধ্যে তখন হয়ে যায় না বাতাসের ধাক্কায় পানি জলোচ্ছ্বাস হয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় আল্লাহ বললেন পানির চাইতে শক্তিশালী সৃষ্টি আমার আছে ওইটার নাম বাতাস ফেরেশ তারা অবাক হয়ে আবার জিজ্ঞেস করে আল্লাহ আপনার সৃষ্টি মধ্যে বাতাসের চাইতেও শক্তিশালী কিছু আছে কিনা বলে আল্লাহ বললেন আছে বাতাসের চাইতে শক্তিশালী হলো আমার আশরাফুল মাখলুকাত মানুষ মানুষ শক্তিশালী ওই মানুষ যে মানুষ গোপনে দান করে গোপনে আল্লাহ কাসিরু ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়াবাইনাল্লাহ

নাকি অমুক ভাই বিশিষ্ট সমাজ সেবক দুই লক্ষ টাকা বলেন মারহাবা এইভাবে দান করবেন মারহাবা করলেও আসি না কইলেও আসি ঠিক কিনা মারহাবা যদি বলে দেন সমস্যা নাই মারহাবা না বললেও দিবেন তাহলে খুশি কে বেশি খুশি হয় যখন লুকায় লুকায় দেন নাম না জানায় দেন ওই দান আল্লাহ এমন ভাবে কবুল করে ওই দানের কারণে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরো নিচে ছায়া দিবে যেদিন কোনো ছায়া পাওয়া যাবে না ওই দিন ওই ব্যক্তিকে আল্লাহ টেনে আরো সেরে ছায়ার নিচে বসিয়ে

তোমরা কি দেখো না সূর্যের তাপে বাষ্প হয়ে গ্যাস হয়ে পানিগুলো উপরে ওঠে যারা বিমান দিয়ে ফ্লাই করেন তারা বিমানের জানলার পাশে সিট পেলে দেখেন কিভাবে মেঘমালাগুলো বিমানের সাথে খেলা করে এগুলো তৈরি করছে কে তার মানে কোরআন যা বলল বিজ্ঞান তাই বলে সানশাইন সূর্যের প্রখর তাপে পানিগুলো বাষ্প হয়ে উপরে যায় ঘনীভূত হয় কনডেন্সেশন কনডেন্সড হয় ঘনীভূত হয় মেঘমালা হয় ওই মেঘ থেকে ঝিরি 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 বৃষ্টি নাজিল করে কে আমাদের ফসল খেতে গরু যদি খাইতে আসে আমরা তারাই না আল্লাহ কয় তুই তোর ফসল খেত বাঁচানোর জন্য গরু তারা আস আমি তো আকাশে মেঘ তারাই তোর এখান থেকে যে ফসল আসে এখানে ফসল উৎপাদনের জন্য পরিশ্রম তুই একা করস নাই আমারও পরিশ্রম আছে আর বিজ্ঞান যা বলেছে মেয়েরা আসে না নাই আকাশে মেঘমালা দেখলে বিষ্ণু ইসলাই ইসলাম ভয় পেয়ে যেতেন দুয়া পুটতেন আল্লাহ আহ আল্লাহ উপকারী বৃষ্টি দেয় বৃষ্টি দেখলে মেঘ দেখলে আল্লাহ রসুল পেরেশান একবার ঘরের ভিতরে আরেকবার বাইরে একবার ভিতরে আরেকবার বাইরে আম্মা যান বলতেন এ আল্লাহ আকাশে মেঘ দেখলে আপনি পেরেশান হন কেন আল্লাহ রসুল কেঁদে কেঁদে বলতেন আয়েশা আমি জানি না এই বৃষ্টি আর তুফান থেকে মদিনায় সজীব শ্যামল ঘাস লতা জন্মাবে নাকি এর মধ্যে থেকে বজ্রপাত এসে আমাদের পাপের কারণে আল্লাহ মদিনাটারে জ্বালিয়ে দিবে আমি জানি না আমরাও যে আকাশে মালা দেখি আমরা কি জানি এটা কি রহমতের মেঘ নাজাবের মেঘ জানি আমরা

এই মেঘমালা থেকে এমন বৃষ্টি দাও যে বৃষ্টি আমাদের জন্য কল্যাণ কর যে বৃষ্টিতে ঘাস লতা পাতা জন্মায় যে বৃষ্টিতে আমাদের গবাদি পশুর জন্য রিজিক থাকে কল্যাণ কর বৃষ্টি দাও আল্লাহ ক্ষতি বৃষ্টি দিও না তাড়াতাড়ি দাও দেরি করো না চিল্লায় পড়ে না আমিন আল্লাহর হাবিব বললেন মুস্তাদ্রাকে হাকিমের হাদি সিন্তান দুই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না কয়ে দোয়া এক হচ্ছে আইন্দার নেদা আজানের পরে যে দোয়াটা করা হয় আযানের একামতের মাঝখানে দোয়া আযানের সময় দোয়া এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় একটা গেল দুই নাম্বার হচ্ছে তাকতাল মাতর বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে ওই দোয়া কবুল করে কি আর আমরা বৃষ্টির নিচে দাঁড়িয়ে আকাবাকা মেঠুপথে কুণ্ডরুকুশি হেটে যায় হাসা নাই বৃষ্টি আসলে আমরা ভাবুক হয়ে যাই দরজাদার আল্লাহ বন্ধ করে দিয়ে অনেকে গান বাজনা ছেড়ে দেয় হিন্দি গান লাগায় দেয় সেজন্য বৃষ্টি নাযিল হলে আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি বৃষ্টির সময় দোয়া করলে ওই দোয়াটা কবুল করে কে